আলহামদুলিল্লাহ আবারও নতুন গরু কিনে আনলাম। তো আব্বার সাথে যাচ্ছি হাটে গরু কেনার জন্য। তো আজকে আমি দেখাবো কত টাকার মধ্যে গরু কিনি। আর আমাদের এই এখানে হাটের নাম তারাবাড়িয়া, আর প্রতি রবিবারে এই হাটটা বসে। তো এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। তো আসছি হাটে, দেখি কোন একটা কেনা যায় নাকি। তো আমার আব্বা একটা গরু পছন্দ করছে, সেটাই দামাদামি হচ্ছে। তো এটা সামনে যারা গরুর ব্যাপারী আর আমার আব্বা কথা কথা বলতেছে, এটা হয়ে গেলে নিয়ে যাব। আর সামনে একটা গরু দেখলাম অসুস্থ, তাও হাটে নিয়ে এসে কি জন্য বুঝতে পারলাম না। তো এই গরুটা আমরা নেওয়ার জন্য, যেটা আমার ভিডিওতে দেখতেছেন কালো, তো অনেক মোলামুলি হচ্ছে, তো দামে তেমন বনতেছে না। তো শেষ পর্যন্ত দেখা যাক এটা নিতে পারি কিনা। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এই গরুটা অনেক বড় একটা গরু, দাম চাচ্ছে অনেক টাকা, যে টাকা দাম চাচ্ছে আমাদের ইয়ের বাইরে। আমরা মূলত ছোট গরু নেওয়ার জন্য আসছিলাম। তো অবশেষে দামাদামি মিলে হয়ে গেছে। এখন গরুটা বের করে নেওয়া হচ্ছে। গরুটা অলরেডি নিয়েই নিলাম। তো বাড়িতে নিয়ে আসছে। আমাদের এই কালো গরুটা নেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা জানাবেন এই কালো গরুটা কেমন হয়েছে। আর দামের বিষয়টা আপনাদের কাছে প্রথম অবস্থায় ছেড়ে দিলাম যে আসলে আপনার আইডিয়া একটু বলবেন যে কত টাকা এই গরুটার দাম হতে পারে। তো নেক্সট টাইম অবশ্যই কমেন্টে আমি বলে দেবো কত টাকা গরুর দাম। তো আপনারা অবশ্যই আগে কমেন্টে জানাবেন যে কত টাকা এই গরুটার দাম হতে পারে। তারপরে দেখি আমার দামের সাথে ঠিক আছে কি না। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন কত টাকা হতে পারে এই গরুটা। আর গরুটা কিন্তু অনেক তেজি, মানে বুঝতেছি না যে পালন করতে কোনো সমস্যা হবে কি না। ভিডিওটা ভালো লাগে পেজটা ফলো দিয়ে রাখবেন।